Hello family, good morning and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে চিকেন কারি। তো আমি আজকে একটা চিকেন কারি রেসিপি দিতে চলেছি, তো প্লিজ প্লিজ আপনারা দেখুন। তো আমি এখানে নিয়ে নিলাম এক কেজি চিকেন, আর চিকেনটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে নিয়ে নিলাম কুচনো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো আমি কাঁচা লঙ্কা আদা রসুনটা পেস্ট বানিয়ে নেব। তো এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। চিকেনটা কিন্তু আমি ম্যারিনেট করব বন্ধুরা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা আপনারা দেখবেনই দেখবেন। তো এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন। নুনটা আমার দেয়া হয়ে গেছে। আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলদে গুঁড়ো। তো আমি হলদে গুঁড়ো দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে কুচনো কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো ফেটানো টক দই। তো আমি দিয়ে দিলাম ফেটানো টক দই। তো আমি এবারে যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু একদম মিহি করে পেস্ট করিনি, দেখতেই পাচ্ছেন। আর এখন দিয়ে দিলাম দু স্পুন মতো জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি black pepper powder half teaspoon মতো। এখানে দিয়ে দিলাম Kashmiri red chilli powder one teaspoon. তো এবারে আমি দিয়ে দেবো সর্ষের তেল তিন থেকে চার স্পুন মতো। তো আমি সর্ষের তেলটা দিয়ে নিলাম। তো এবার হবে মাখামাখি। তো বন্ধুরা, যারা মাখামাখি করতে ভালোবাসো তাদের জন্য রেসিপিটা খুবই ভালো হবে। তো আমি এটা সুন্দর করে মেখে নেব। তো আমি এটা মেখে নিই, আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে। এটা কিন্তু খুবই ভালো করে মাখতে হবে, সব মশলা যেন মাংসের গায়ে লেগে যায়। আর এটা মাখার পরে আমি আধা ঘন্টা চাপা দিয়ে রাখবো।
তো আমার মাখামাখি কমপ্লিট, আর আমি এখন চাপা দিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখা হচ্ছে। তো আমি তো চিকেনের আলু খেতে খুবই ভালোবাসি, ওই জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি। অনেকে কাঁচা আলু দিতে ভালোবাসে, তো যার যেটা পছন্দ সে সেটা দেবেন। আমি আলুটা ভেজেই দিই। তো আমি আলুটা ভেজে নিচ্ছি, আমি আলুটা ভেজে দেব। তো আমি আলুটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি আলুটা তুলে নিচ্ছি। তো আমি আলুটা তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো আমি ফোড়নে দিয়ে দিয়েছি। আর এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা কুচানো পেঁয়াজ। তো আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো চিকেনটা। আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আর এবার চিকেনটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। তো আমার একটু এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করতে একটু অসুবিধা হচ্ছে, তার মধ্যে আমি উনুনে রান্না করি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। তো আমি খুব ভালো করে এটা কষিয়ে নেব। এটা থেকে অনেকটাই জল ছেড়েছিল, আর আমি এটা কষিয়ে শুকিয়ে নেব। আপনারা চাইলে অল্প অল্প জল দিয়েও কষাতে পারেন। তো আমি কিছুটা কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, সেটা আমার দেখানো হয়নি। বন্ধুরা আমার কষানো কমপ্লিট, আর আমি দিয়ে দিচ্ছি জল। আর বন্ধুরা কালারটা জাস্ট দেখুন। তো আমি জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে তুলে নিলাম।
তো বন্ধুরা, আমার চিকেন কারিটা প্রায় রেডি হয়ে গেছে, আর আমি এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার চিকেন কারির রান্না কমপ্লিট। তো আমি এখন নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দেখেই বুঝতে পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর এসেছে আর খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। তো প্লিজ প্লিজ আপনারাও আমার মতো করে চিকেন কারি বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে আপনাদের প্লিজ আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আজকের ভিডিওটি বেশি বড় করব না, আজকের এই চিকেন কারির রেসিপি আমি এখানেই শেষ করছি। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।